হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আর যথারীতি আজ থেকে দামোদর মাস শুরু, তো আমাদের বাড়িতে এখন এক মাস নিরামিষ হবে। তো আজকে দুপুরবেলায় কি কি লাঞ্চ মেনু আছে চলো দেখিয়ে দিই, চলে আসো। এই যে প্রথমত সবার পাতে ভাত বেড়ে নিয়েছি, তো আর এখানে আছে স্যালাড। তো এই স্যালাডটা আসলে সকালবেলায় আমরা খেয়েছি, আর কর্তামশাই যেহেতু বেলায় এসছে একেবারে ডাইরেক্ট ভাত খেতে বসেছে, তাই এখন পাতেতে দিয়ে দিয়েছি। ছোলা সিদ্ধ, মানে সকালে যা খেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, শসা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, একটু লেবু রস। আর এখানে আছে কর্তামশাইয়ের পাতে বেগুন ভাজা, আর আমার পাতেও আছে বেগুন ভাজা স্যালাড, দুটো কাঁচা লঙ্কাও একটু ভেজে নিয়েছি। ছেলের পাতে শসা আর সব রকম দিয়ে স্যালাড আছে, কিন্তু বেগুন ভাজা নেই, কারণ ছেলে বেগুন ভাজা খায় না, ওর একটু মানে অ্যালার্জির প্রবলেম। আর আছে যেটা সয়াবিন আলুর রসা। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ নিরামিষ। এখন এক মাস এই ধরনের খাবার দাবার আমরা খাবো, আর যদি গোবিন্দ কৃপা করে সারা বছর চলবে, কৃপার উপরে নির্ভর করছে। তো চলো এখন খেতে বসে যাই। হরে কৃষ্ণ, জয় গোপাল বলে খাওয়া শুরু করছি। আর কেমন হয়েছে কর্তামশাই বলবে। প্রথমেই তো মানে বেগুন ভাজাতে খাই, আর বেগুন ভাজা স্বাদ আর কি বলবো, তাই না?
আগে বেগুন ভাজা দিয়ে খাই। হ্যাঁ, বন্ধুরা সব জানে বেগুন ভাজা কীরকম হয়।
আচ্ছা আমি বলে দিচ্ছি, বাবা ততক্ষণ বেগুন ভাজা খাক।
হ্যাঁ বাবা বেগুন ভাজা খাক, তুমি বেগুন ভাজা খাবে না বলে আগে তাড়াতাড়ি তরকারি নিয়ে নিচ্ছ।
হ্যাঁ, আবার দেরি কেন? কৃষ্ণ,
কি রসা কেমন হয়েছে?
সেই হয়েছে, সেই
সেই হয়েছে। তো সম্পূর্ণ নিরামিষ, আদা জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে বানিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি একসঙ্গে নিয়েই কিন্তু।
থালাটা সরিয়ে সোজা করে না হচ্ছে।
নিরামিষটাই ভালো লাগছে।
তাই ঠিক আছে, চলো তো চলো খাই আমিও।
হুম।
আমি প্রথমেই স্যালাড মাখিয়ে নিয়েছি। স্যালাড দিয়ে ভাত খেতে আর কি বলবো,
বাবা, বাবার বেগুন ভাজা খাওয়া হয়ে গেল।
হুম,
আমার আবার বেগুন ভাজা খুব ভালো লাগে পোড়া, কিন্তু বেগুনের তরকারি ভালো লাগে না। কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়েছি।
তোমার লঙ্কাটা বেশ ভালো ঝাল আছে গো।
একটু বেগুন ভাজা দিয়ে একটু লঙ্কা কামড়ে
এবার একটু তরকারিটা নিয়ে বলো বাবা, কিরম কি হয়েছে?
সাথে একটু স্যালাড।
তোর মুখে কেমন লেগেছে?
আমার মুখে তো হেভি লাগলো।
লেগেছে?
হুম।
তাহলে আমার মুখেও খারাপ লাগবে না, না খেয়েই বলে দিতে পারি।
বেগুন ভাজা দিয়ে দারুণ লাগছে।
হুম, সত্যি তো এই সয়াবিনের তরকারিটা তো বেশ অন্যরকম ফ্লেভার লাগছে,
ঘি দেওয়া আছে, ঘি দেওয়া থাকলে যে কোনো জিনিস তার একটা আলাদা স্বাদ হয়ে যায়।
খুবই ভালো লাগছে। অন্যরকম করে করেছে যখন, আদা রসুন দিয়ে করেছে একরকম, তার থেকে এটা আরও বেটার লাগছে।
হচ্ছে এই যে ভগবানের কৃপা মাস, দামোদর মাস,
হুম,
সব কিছুতেই কৃপা।
নাও মা, তুমি এবার বলো।
এই যে আমি স্যালাড দিয়ে আর বেগুন ভাজা দিয়ে আমার খাওয়া হয়ে গেল, বুঝলেন?
হুম।
আর অন্য কিছু লাগছে না। তারপরেও তবে গরম ভাতে শসাটা কিন্তু বেশ ভালোই লাগে। আমার আবার শসা গোল গোলের থেকে না একটু কুচানোই ভালো লাগে, কেন মুখে পড়লে মুচুম মুচুম করে আওয়াজ হয় না।
হুম,
তো চলো এবারে সয়াবিনের রসা খাওয়া যায়। একটু লেবু হয়ে ভালো তো, লেবু ছিল না, একটুখানি ছিল, সকালে খাওয়া হয়েছিল, স্যালাডে দেওয়া হয়েছিল। সত্যিই দারুণ। নিরামিষ খাবার দাবার খারাপ লাগে না। তুই বাবলু কি বলে?
একদম সত্য কথা।
বাবলুর আবার সয়াবিন খুব প্রিয়। তো চলো দুপুরের খাওয়াটা খেয়ে নিই। আর হ্যাঁ, তোমরা কে কি খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই মাসটা ওই যে আবারও বলছি, ভগবানের কৃপা মাস, সবাই বেশি বেশি করে ভগবানের চরণে শরণাপন্ন হও, ভগবানের কৃপা খুব চটপট পেয়ে যাবে। চলো টাটা।
টাটা।
হরি বল।
টাটা।